আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদের মাঝে যে ড্রাগনের নতুন বাগান, তো বর্ষার আগে নতুন বাগানের যে কাজগুলো থাকে তার মধ্যে একটি প্রধান কাজ হচ্ছে আইল বাঁধে দেওয়া, অর্থাৎ আপনাদের এলাকা স্থানীয়ভাবে যে যাভাবে বলুন, অর্থাৎ বর্ষার পানি যেন গাছের গোড়ায় না জমে থাকে সেজন্য পদক্ষেপ নেব। তো তার জন্য আমার এই চ্যানেলে যারা নতুন ভিডিও দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে সবার আগে ভিডিও ছাড়লে আপনারা দেখতে পারেন। তো ভিউয়ার্স দেখুন, এখানে গাছ, তো গাছের গোড়ায় যে ড্রেনটা রয়েছে এই ড্রেনটা আমি মাটি ভরাট করে দিচ্ছি মাঝের মাটি দিয়ে। আর তার দেওয়ার আগে প্রচুর পরিমাণে জৈব সার ব্যবহার করতেছি, যাতে করে আগামী 3 মাসে গাছে কোনো জৈব সার দেওয়া না প্রয়োজন হয়। আর বিশেষ করে গতকাল রাতে আমি রাসায়নিক সার দিয়ে দিয়েছি, ইউরিয়া, টিএসপি, পটাশ সবগুলো ব্যবহার করা হয়েছে, যার ফলে সেগুলো দেখা যাচ্ছে না এখন। তো সকালবেলা হঠাৎ বৃষ্টি হয়েছে, কাজের গতি ধীর। তো দেখুন মাঝখান থেকে মাটিগুলো গাছের গোড়ায় নিয়ে যাওয়া হচ্ছে, যাতে করে বৃষ্টির পানি গাছের গোড়ায় না জমে থাকে, এবং মাঝখানে ড্রেন করে দেওয়া হচ্ছে, যার ফলশ্রুতিতে ড্রেন দিয়ে পানি বের হয়ে যাবে। তো আপনারা যারা নতুন বাগান করেছেন, আগামী 3 মাস বর্ষা হবে, সো সাবধান, কারণ গাছের গোড়ায় পচন ধরলে আর সহজে ভালো করা যায় না। তো সে পর্যন্ত সবাই সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।